নলছিটির তালতলা বাজারে জমে উঠেছে কুরবানির পশুর বেচাকেনা। পবিত্র ঈদ উল আজহা সামনে রেখে নলছিটি উপজেলার ঐতিহ্যবাহী তালতলা বাজারে জমে উঠেছে কুরবানির পশুর হাট। 31শে মে রোববার সাপ্তাহিক হাটে গরু, ছাগল সহ পশুতে বাজার ছিল কানায় কানায় পূর্ণ। তবে কুরবানিতে এখনও এক সপ্তাহ বাকি থাকায় অনেকেই এসেছেন শুধু পশু দেখে দাম যাচাই করে আইডিয়া নিতে। বিক্রি ছিল তুলনামূলকভাবে কম। এক বিক্রেতা বলেন, মূলত ঈদের 2-3 দিন আগেই বেচা বিক্রি বেশি হয়, কারণ তখন মানুষ শেষ সময়ে কিনে সরাসরি কোরবানি দিতে চায়। ক্রেতারাও জানান, দাম গতবারের চেয়ে কিছুটা কম, যা সন্তোষজনক। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর কোরবানির জন্য দেশে প্রস্তুত পশুর সংখ্যা 1,28,47,337টি। এর মধ্যে 56 লাখ গরু মহিষ ও 68 লাখ ছাগল ভেড়া রয়েছে। চাহিদার চেয়ে অতিরিক্ত 20 লাখের বেশি পশু থাকায় আমদানি নয়, বরং রপ্তানি সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এছাড়া ভারত থেকে গরু না আসায় দেশীয় খামারিরা স্বস্তিতে রয়েছেন। হাটে আইন শৃঙ্খলা, মেডিকেল টিম সহ প্রয়োজনীয় সব ব্যবস্থাপনা থাকায় ক্রেতা বিক্রেতারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। হাট কর্তৃপক্ষ জানায়, ঈদের আগে বৃহস্পতিবার ও শুক্রবার বিশেষ হাট বসবে।
গরু কিনছেন?
জি, গরু কিনছি।
কত টাকায় কিনছেন?
1,50,000।
50,000। কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন। কি আগের গ্যাসে বারের চেয়ে এবার কি দাম তুলনামূলক বেশি না কম?
গ্যাসের বাড়ি থেকে এবার একটু কম আছে দেখা যায়, বেশি না, কম আছে মার্কেট।
কম আছে।
মধ্যম, ভালো না খারাপ না।
বেচা কিনে হয়েছে একটাও?
হয়েছে, গোটা দিয়ে হয়েছে।
ওটা দুই হয়েছে।
এবার
দাম কেমন?
মধ্যম দাম, তেমন বাজার ভালো না।
সর্বোচ্চ কতটা গরু আনছেন আপনি?
আছে 1,80,000।
1,80,000।
গ্যাসে বারের চেয়ে এইবারে তুলনামূলক কি দাম বেশি না কম?
গতবার থেকে দাম কম এবছর।
কম। বাজার কমিটি নাকি?
জি।
কি বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনার অবস্থা এখনো কোরবানির প্রায় এক সপ্তাহ বাকি আছে, যার জন্য বেচা কিনা একটু কম। তারপরও অনেক গরু আজকে মনে করেন হাটে নিয়ে আসছে যারা ব্যবসায়ীরা আছেন, তারা বিক্রি করার জন্য অনেক গরুই আজকের হাটে আসছেন। এবং আমাদের পরবর্তী হাট আছে বৃহস্পতিবারে, হয়তো বা দু একদিন আগে তখন আরো বেচা কিনা বাড়বে। তারপর আজকের মোটামুটি আমাদের কিছু বেচা কিনা হয়েছে।
এখন পর্যন্ত কয়টা বেচা কিনা করছেন আপনি?
এখন পর্যন্ত আমাদের তো আরো কয়েকটা পয়েন্ট আছে যে জায়গায় মনে করেন হয়, আমাদের সেই হিসাবটা এখন আমরা করি নাই। তো এ পর্যন্ত আমার এখান থেকে বা 8টা 7টার মতো করে বিক্রি হয়েছে পর্যন্ত আর কি এখানে। এবং আরো আমাদের কয়েকটা ইয়ে আছে, ওখানেও অনেকটা মিলে এটা মানে ই করতেছে না।